হাওড়ায় ধসের কারণে পাইপলাইনের ফাটল মেরামতির কাজ শুরু হয়েছে। সকালেই ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে দেন। সোমবার পর্যন্ত এই সমস্যা থাকবে বলে জানান পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী। পানীয় জলের ব্যবস্থার কারণে কেএমডি এর তরফে খুব দ্রুত কাজ করছে। ষাট শতাংশ বিদ্যুতের সংগ্রহের কাজ করে ফেলেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে পুরো বিদ্যুতের সংরক্ষণ হয়ে যাবে বলে জানিয়েছেন পৌর কমিশনার।
পানির জলটা পানির জল সমস্যা কেএমডিএ খুব দ্রুত কাজ করছে। বেলগাছিয়ার যে ইউজিআর, ওখানে ফিলিংও স্টার্ট হয়েছে, জলটা চলে আসবে। এসসিডিসিএল এখানে sixty percent electricity restoration already করে দিয়েছে, যে যেখানে হয়নি সেটাও কাজ চলছে। আমরা আশা রাখছি উইদিন আ ফিউ আওয়ার্স আবার ইলেকট্রিসিটি রেস্টোর হয়ে যাবে।
ত্রিপল নয়, মাথার ওপর ছাদ চান স্থানীয়রা। বাড়িঘর সব ভেঙে গেছে, কোথায় যাবে, কি খাবে বলতে বলতে চোখে জল স্থানীয়দের।
এখানে তো কারেন্ট নেই, আর মানে কি থাকবো কোথায়? ধূপের মধ্যে খোলা আকাশে থাকছি, আর আর কোথায় দুটো বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব না যাব, আমি কি কিছু মাথা দিমাগ কাজ করছে। বাচ্চার ছোট ছোট বাচ্চা আছে স্যার, কোথায় যাব? আর আমাদের কোনো ঠিকানা বলে নেই, ঘর চাপা পড়ে গেছে।
এখন দায়ীকে সেটা বলা তো সোজা কথা বলতে গেলে প্রশাসন, এগুলোর দায়িত্বটা আপনি আমি পাবলিক সাধারণ নয়, দায়ী হতে হবে প্রশাসনকে দায়ী করতে হবে। তারা সেরকম বিকল্প জায়গা খুঁজে বার করতে পারেনি।
প্রত্যেকের পুনর্বাসন দেওয়া হবে, মাথার ওপর কারো ছাদ যাবে না বলে দাবি যুব তৃণমূলের সভাপতির। কলকাতা পৌরসভার তরফে ইতিমধ্যেই পনেরোটি পানীয় জলের ট্যাঙ্কের ব্যবস্থা করা হয়েছে।
ছাতও হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন মুখ্যমন্ত্রী আছেন কারো মাথা ছাদ যাবে না। ছাতও হবে, থাকার জায়গাও হবে, খাবার জিনিস হবে।
পাশাপাশি International Society of Waste Management Air and ওয়াটারের বিজ্ঞানীরা বেলগাছিয়া ভাগাড়ে ধস কবলিত এলাকা পরিদর্শন করেন। এই দলের নেতৃত্ব দেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও কমিটির president doctor Sadhan Kumar Ghosh. Dumping ground অতি দ্রুত বন্ধ করতে হবে, না হলে আরও বড় দুর্ঘটনা ঘটবে বলে জানিয়েছেন International Society of Waste Management Air and Water. যে গ্যাস বেরোচ্ছে তা মানুষের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক।
এই ডাম্পিং গ্রাউন্ড ইমিডিয়েটলি ক্লোজ করতে হবে। দু নম্বর, এইখানে অ্যাক্সেস কন্ট্রোল করতে হবে, কারণ যে কোনো সময় আরও বড় বিপদের সম্ভাবনা আছে। যেভাবে সব ঝুলে আছে এই ওয়েস্টগুলো, যে কোনো সময় এটা ধস নামবে আবার। মিথেন গ্যাস আমরা ইউজ করি জ্বালানি হিসেবে, সুতরাং বুঝতে পারছেন মিথেন গ্যাস ওপরে দেখুন না, তাহলেই বুঝতে পারবেন আগুন জ্বলছে।
এই ইন্টারন্যাশনাল সোসাইটি অফ ওয়েস্ট ম্যানেজমেন্টের আধিকারিক তিনিও এসেছিলেন, তিনি গোটাই এলাকা পরিদর্শন করেন এবং পরিদর্শন করে তিনিও জানান যে এর নিচে মিথেন গ্যাস রয়েছে এবং এই গ্যাসের জন্যই একটু দেখাতে বলবো প্রতিটা সময় যে কোনো মুহূর্তেই ধোঁয়া কিন্তু ওঠে। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সাথে সৌভিক গিরি ও দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.